নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে ভাবলাম আমি বাঁধাকপির পকোড়া বানাবো। তো দেখুন, একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি আমি। এখন এই বাঁধাকপিটাকে খুব ভালো করে কেটে ধুয়ে রেডি করে নেব। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো হবে। শীতকালে বাঁধাকপির পকোড়া যা সুন্দর লাগে কি বলবো বন্ধুরা, আপনারা একবার বানিয়ে খাবেন। তো বন্ধুরা দেখুন, হাফটা বাঁধাকপি আমি কেটে নিয়েছি, খুব বেশি আর নেব না। এখন চলে যাচ্ছি এগুলোকে খুব ভালো করে ধুয়ে রান্নার দিকে। তো বাঁধাকপিটা খুব ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি আমি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে রয়েছে কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবারে শুকনো অবস্থায় খুব ভালো করে আগে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন, নুন হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, কপিটা খুব ভালো জোরে গেছে। এবারে আমি দিয়ে দেবো বেসন, দিয়ে দিচ্ছি 4 চামচ বেসন। এবারে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ মতো আতপ চালের গুঁড়ো। এখানে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। একটু লঙ্কার গুঁড়ো আমি বেশি পরিমাণে দিয়েছি, কারণ ঝাল ঝাল হলে পকোড়াটা খেতে খুবই ভালো লাগবে।
এরকম করে
এবারে খুব ভালো করে আমি জল দিয়ে মাখিয়ে নেব, অল্প অল্প করে জল দিয়ে।
আমি ধরতে গেলে তোরা।
তো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি দেখুন। এবারে আমি পকোড়াটা ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, বাঁধাকপির পকোড়া ভাজার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেলও গরম হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে দিয়ে পকোড়াটা ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠ ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এগুলো খুব খাস্তা করে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এবারে আমি সব কটা পকোড়া ভেজে নেব। তো বন্ধুরা, সব কটা পকোড়া আমার ভাজা হয়ে এসছে। এবারে এগুলো তুলে নেব। বন্ধুরা, একদম রেডি করে নিয়েছি বাঁধাকপির খাস্তা মুচমুচে পকোড়া। দেখেই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এরকম গরম গরম যদি বাঁধাকপির পকোড়া থাকে একদমও জমে যাবে মুড়ির সঙ্গে। তো আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।